এলাকায় দিনের পর দিন পরিষ্কার হয় না ময়লা আবর্জনা। হাওড়া পুরসভার বিরুদ্ধে অভিযোগ স্থানীয়দের, আর সেই অভিযোগই এবার রাস্তার আবর্জনা ফেলে অবরোধ স্থানীয়দের। উত্তর হাওড়া পিলখানা জিটি রোড অবরোধে বন্ধ হওয়া যান চলাচল। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশের আশ্বাসেও অবরোধ না ওঠায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী। বিধায়কের আশ্বাসে প্রায় দেড় ঘন্টা পর অবরোধ মুক্ত হয় জিটি রোড।
चैलेंज दिया है कि कैसे हटाता है। ये कूड़ा का चोरी नहीं तो चैलेंज दिया है यहाँ।
দেখুন, আমি বলি একটা কথা, এই অঞ্চলের মানুষ উত্তর হাওড়া যখন আমাকে ডেকে এসেছি, এলাকায় স্পোর্টস রাত্রি এসেছি, আমি এখানে সমস্তটা প্রচার করি। এবার রাতের অন্ধকারে কেউ যদি ময়লা ফেলে দেয় চব্বিশ ঘন্টা দাদা, এবং এটাও বলি যে এই জায়গাটা পার্কিং সঙ্গে ব্যবস্থা পর্যন্ত নিয়েছে, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে। যদি এরকমভাবে ক্রিয়েট করে এটা তো ঠিক নয়।
এটা ইলেকশনের আগে কোনো রকমের লাগছে একটা রাজনীতি?
না, এটা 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 এটার সাথে এটার কোনো ব্যাপার নয়। সাধারণ মানুষ আমাকে বলেছে, আমি পরশুদিন রাত্রিরে এসেছি, এই অঞ্চলের ছেলেদেরকে আমি পাঠিয়েছিলাম ট্রাফিকের কাছে, সঙ্গে সঙ্গে ট্রাফিক সমস্ত এখানে রিক্সা রাখা হতো, ভ্যান রাখা হতো, অটো পার্কিং করে দেওয়া হতো, আমি সমস্তটা তুলে দিয়েছি। জলের একটা জলের লাইন আছে, সেই জলটাকে আমি ঢোকাচ্ছি। আমি জিজ্ঞেস করুন যে আমি এসছি কিনা, সেটাই হচ্ছে কথা। আমি প্রতিদিন রাত একটু হয়তো দিতে হবে, এখন বার করছে মানুষকে বুঝতে হবে। এখন এনভার্গের মধ্যে তো আমি এই কাজটা করতে পারি না।
দিদি, ঠিক কি ঘটনাটা ঘটেছে আপনি
আজকে না, এটা দশ বারো বছর থেকে আগে থেকেই এত কুড়া কাচড়া, তারপরে আপনার এখানে গাঁজা, মদ, সিগারেট এখানেই খায়। এখানে গলি দিয়ে বাচ্চারা যাওয়া আসা করতে পারে না, আমরা লেডিসরা যাওয়া আসা করতে পারি না। আর এত করেছে কি আমার ফ্যামিলি সব, তারপর আমরা এখানে যাচ্ছে না কোন তো নেই। আমার নাম।